কি কি নিবে কি? জুতা? জুতা? হ্যাঁ, জুতা নিবি? তাই জুতা কি হয়েছে তোর দেখি? ছিঁড়ে গেছে? টাকা আনিসু? তাই কয় টাকা দেখি? এই কয়টা দিয়ে জুতা হবি নি? এই কয়টা দিয়ে জুতা হয়? এই কয়টা দিয়ে জুতা হবি না তো। কয় টাকা আছে যাত গুণ তো? বিশ টাকা আছে? বিশ টাকাতে জুতা হয়? তাই মানি ব্যাগ কার? মানি ব্যাগ দেখি, মানি ব্যাগ দেখি। বিশাল বড় মানি ব্যাগ তো। আচ্ছা, তো মানি ব্যাগ দেখান লাগবে না, মানি ব্যাগের মধ্যে টাকা রাখ, মানি ব্যাগের মধ্যে টাকা রাখ, রাখে দে, টাকা রাখে দে। তোকে আমি জুতা এমনি দিচ্ছি একটা, তোকে আমি জুতা এমনি দিচ্ছি একটা, রেখে দে, ঠিক আছে? খুশি না? সেই খুশি? হ্যাঁ, টাকা দিক টাকা, সেই খুশি? হ্যাঁ, জুতা নিবো? আচ্ছা, পায়ে দে, পায়ে দে, ভালো করে পায়ে দে। হ্যাঁ, ঢুকবি, আরো ঢুকবি।